হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো যে অস্ট্রেলিয়াতে একটা স্টুডেন্টের এক সপ্তাহের বাজার করতে কত টাকা খরচ হয়। আমি আপনাদেরকে অ্যাপ্রক্সিমেট কোনো হিসাব দেব না, আমার কত টাকা আজকের এই সপ্তাহে বাজার করার সময় খরচ হয়েছে আমি একদম আপনাদেরকে ইন ডিটেল সবগুলা হিসাব দিব। আপনারা যারা দেশে থেকে হিসাব করেন যে কত টাকা খরচ হতে পারে, কত টাকা আমার খরচ যাবে, আমি কত টাকা সেভ করতে পারবো, আসলে আপনি কত সেভ করতে পারবেন ওটা আপনার আর্নিংয়ের উপর, বাট খরচটা কত হবে এক সপ্তাহের খাবারের জন্য সেটা আমি বলে দিচ্ছি। আসলে এক একজনের খাবারের খরচ এক এক রকম হয়। আপনি যদি হিসাব করেন যে আপনি খুব ভালো ধরনের খাবার দাবার খাবেন তাহলে আপনার খরচ বেশি হবে। আপনি যদি হিসাব করেন যে না কোনো রকম খাইলেই হলো, তাহলে আবার আপনার খরচ কম হবে। তো আমি আমার কত টাকা খরচ হচ্ছে আমি সেটা হিসাব করে বলবো। আমি আজকে যত টাকার বাজার করলাম তার মধ্যে আপনাদের সাথে নাও মিলতে পারে, কারণ এক একজনের বাজার এক এক রকম হয়। কেউ কিছু আইটেম কম কিনে, কেউ কিছু আইটেম বেশি কিনে। আমি ওগুলোও বলে দিব যে কোনটা ম্যান্ডেটরি আপনার লাগবেই আর কোন জিনিসগুলো আপনার না নিলেও চলবে। এগুলো আমার পার্সোনাল প্রেফারেন্স থেকে আমি অনেক জিনিস নিয়েছি। সো আমি একদম স্লিপ সহ সব কিছু আপনাদেরকে হিসাব করে আজকে বলে দিব যে এক সপ্তাহে একটা স্টুডেন্টের কত টাকা খরচ হয় খাওয়া দাওয়ার পেছনে। তো শুরুতে যদি স্টার্ট করি, আমি এই যে এই ফলগুলো কিনলাম, এটার নাম হচ্ছে কিউই ফল। তো কিউই ফলের কেজি ছিল নাইন ডলার ফিফটি সেন্টস। তো আমি কিউই ফল নিলাম হচ্ছে অলমোস্ট দেড় কেজির মতো। তো আমার তেরো ডলার ফর্টি ফাইভ সেন্টস খরচ হয়েছে এখানে। এরপরে হচ্ছে যে সবজি আমার খুব একটা খাওয়া হয় না, বাট আমি আজকে নিলাম সবজি খাওয়ার জন্য এই যে পাম্পকিন, তো কুমড়া যেটাকে বলে আর কি। তো আমি কুমড়া নিলাম, আজকে রান্না করবো, দেখি আম্মুর আম্মুকে ফোন দিয়ে রেসিপি জানা নিব। এরপরে যে জিনিসটা সেটা হচ্ছে আপেল। এই যে এই আপেলের দাম হচ্ছে আপেলের দাম হচ্ছে ফোর ডলার নাইনটি সেন্টস। তো এখানে এক কেজি আপেল আছে, এটার দাম হচ্ছে ফোর ডলার নাইনটি সেন্টস। এরপরে হচ্ছে দই, টক দই, এটার দাম হচ্ছে ফোর ডলার ফর্টি সেন্টস। এই দইয়ের দাম হচ্ছে ফোর ডলার ফর্টি সেন্টস। এখানে হচ্ছে টক দই এক কেজি আছে। এরপরে হচ্ছে যে কলা, আমার সকালের নাস্তার জন্য কলা, ওটস এগুলো লাগেই। ওটস আজকে কিনি নাই, ওটস আগেরই ছিল, তো ওটা বাদ দিলাম। আমি এখানে যদি দেখি যে আপনি কলা আছে, কলা অলমোস্ট এখানে আছে হচ্ছে আপনার দুই কেজির মতো। তো কলা এক কেজির দাম হলো ফোর ডলার নাইনটি সেন্টস। তো আমার এখানে nine dollar forty four cents গেছে কলার পেছনে। এখানে কেজি হিসাবে কলা বিক্রি করা হয়, বাংলাদেশের মতো পার পিস বিক্রি করা হয় না। সো এখানে nine dollar forty four cents. এরপরে হচ্ছে যেটা, সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, সবাই এখানে কিছু খাক আর না খাক অ্যাটলিস্ট দুধটা খায়।
এই দুধের দাম হচ্ছে আপনার এখানে তিন লিটার দুধ আছে, তিন লিটার দুধের দাম হচ্ছে ফোর ডলার ফিফটি সেন্টস। তিন লিটার দুধের দাম হচ্ছে ফোর ডলার ফিফটি সেন্টস, অনেক কম অস্ট্রেলিয়াতে দুধের দাম। এই হচ্ছে four dollar fifty cents. Then হচ্ছে এবার আসি, আমার চাল শেষ হয়ে গেছে। এই যে চাল, এই চালের দাম হচ্ছে টুয়েলভ ডলার ফিফটি সেন্টস। এখানে পাঁচ কেজি চাল আছে। সো এটা অলমোস্ট আমার বিশ থেকে তিরিশ দিন চলে যাবে। আমার মাঝে মধ্যে বাইরে খাওয়া হয়, তো ওই হিসাবে এক মাসের মধ্যে চলে যাওয়ার কথা। দেখা যাক কতদিন যায়, ডিপেন্ড করে এক একজনের হয়তো বা পনেরো দিনও শেষ হয়ে যাইতে পারে। তারপরে হচ্ছে যে এই মশলাটা, গরম মশলার গুঁড়া, এই যে দেখতে পাচ্ছেন আপনারা গরম মশলার গুঁড়া, এটার দাম হচ্ছে five dollar eighty five cents. তারপরে হলো মুরগির মাংস নিছি, মুরগির মাংস দুইটা মিডিয়াম সাইজের মুরগি নিছি, একটা মুরগি এইট ডলার করে, তো আপনার দুইটা মুরগিতে আমার ষোলো ডলার খরচ হয়েছে। তারপরে হচ্ছে যে দেড় কেজি গরু মাংস নিছি আমি, এই যে দেড় কেজি গরু মাংস, এটার দাম পড়লো হলো আমার ফিফটিন ডলার নাইন সেন্টস। দেড় কেজি গরু মাংসের দাম পনেরো ডলার নাইন সেন্টস। এবার যদি হিসাব করা যায় তাহলে সব মিলিয়ে আমার হিসাবে হচ্ছে fifty one dollar forty four cents আর হচ্ছে forty six dollar twenty three cents, almost ninety seven dollar এক সপ্তাহের বাজার। তার মধ্যে আমি যদি বলি কিছু জিনিস অপশনাল আছে, ধরেন আপনার এই যে ফ্রুট যেগুলো নিলাম, আমার অলমোস্ট আপনি যদি ফ্রুটসের হিসাব করেন, ফ্রুটসের পেছনে আমার খরচ হয়েছে thirteen dollar forty five cents, nine dollar forty four cents বানানার জন্য। তারপরে হচ্ছে আপনার দইটাও অপশনাল, কেউ নেয় কেউ নেয় না, এটা আপনি যদি খাইতে পছন্দ করেন আপনি নিতে পারেন, আমি পছন্দ করি দেখে আমি নিছি। দই এখানে ফোর ডলার ফর্টি সেন্টস। তারপরে হচ্ছে আপনার apple four dollar ninety cents. আমার আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এই যে ডিম, এখানে বারোটা ডিম আছে, বারোটা ডিমের দাম হচ্ছে ফোর ডলার নাইনটি সেন্টস। অনেকে ডিম কিনে অনেকে কিনে না। এখানে ম্যান্ডেটরি যে জিনিসগুলো আমি সেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, আমি এসব হিসাবে না যাই। ম্যান্ডেটরি জিনিসগুলো হচ্ছে যে আপনার অ্যাটলিস্ট দুইটা মুরগি এক সপ্তাহ লাগবে, দুইটা মিডিয়াম সাইজ মুরগি, দেড় কেজি গরু মাংস বা দুই কেজি গরু মাংস আপনার লাগবেই। সো ওইগুলো যদি হিসাব করি, দেড় কেজি গরু মাংসের দাম হচ্ছে আপনার ফিফটিন ডলার বা সিক্সটিন ডলার যাই বলি। আর হচ্ছে আপনার দুইটা মিডিয়াম সাইজ মুরগির দাম আঠারো ডলার। আপনার মোট যদি হিসাব করেন আঠারো আর আপনার এখানে হলো ফিফটিন, তাহলে হলো আপনার থার্টি থ্রি ডলার। আর হচ্ছে যে আপনার মশলা বা তেল, ওখানে আপনি ধরে নেন যে আপনার আরও পাঁচ সাত ডলার। তো আপনি যদি হিসাব করেন পাঁচ সাত ডলার আপনার ওখানে, আর হচ্ছে আপনার থার্টি থ্রি ডলার হলো এখানে, আপনার কত হলো সাত চল্লিশ। আর আপনার যদি চাল সপ্তাহে হিসাব করেন, সপ্তাহে ধরেন আপনার চালের পেছনে আরও পাঁচ টাকা। তো আপনি যদি হিসাব করেন, আপনি যদি কিচ্ছু কোনো ফ্রুট, কোনো দুধ, ডিম কিচ্ছু না খান, তাহলে আপনার ফর্টি ফাইভ ডলার্স। আপনি যদি সকালের নাস্তা না খান, জাস্ট দুই বেলাই খাবার দাবার খান, তাহলে আপনার ফর্টি ফাইভ ডলার্সে উইকলি চলে যাবে। আর যদি আপনি সকালের নাস্তা অ্যাড করেন, তাহলে সকালের নাস্তার খরচ আরও এক্সট্রা ধরে রাখেন যে at least ten fifteen dollars আরও এক্সট্রা আপনার উইকে। সো এই তো, এই ছিল আমার এই সপ্তাহের বাজারের হিসাব। তো এক সপ্তাহে একটা স্টুডেন্টের অ্যাপ্রক্সিমেট মিনিমাম আপনার ফিফটি ডলার্স খরচ হবেই, মিনিমাম ফিফটি ডলার্স লাগবেই আপনার এক সপ্তাহের খাবার দাবারের জন্য। আর যদি ম্যাক্সিমাম হিসাব করেন, আমার আজকে এই সপ্তাহের ধরেন গেল হলো নাইনটি সেভেন ডলার্স, আর অনেকের হয়তো ষাট ডলারে সত্তর ডলারে হয়ে যায়। সো এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, আপনি কি কি খান, কি কি পছন্দ করেন। অনেকে দেখা যায় যে টাকা বাঁচানোর জন্য খাবার দাবার খায় না, খাবার দাবার কিনে না। সো আসলে আপনি যদি আপনার স্বাস্থ্য ঠিক না থাকে, আপনি এত টাকা সেভ করে কি করবেন? আপনার স্বাস্থ্যই যদি ঠিক না থাকে, আপনি যদি খাবারের অভাবে বা কোনো পুষ্টির অভাবে যদি আপনার কোনো একটা রোগ হয়ে যায়, তখন আপনি যত টাকা সেভ করতেছেন তার থেকে বেশি টাকা আপনার ওই রোগ সারানোর পেছনে চলে যাবে। সো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।